আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, আমার নিজের তো খারাপ হয়ে যাচ্ছে আজকে। এই যে ব্যাগগুলো দেখছেন, সব নতুন নতুন কালেকশন, কি স্টাইলিশ ব্যাগ আর এত প্রিমিয়াম ব্যাগ আপনারা যে প্রাইসে পাচ্ছেন, মানে না নিলে তো বিশ্বাস করতেই পারবেন না, হাতে পেলে বুঝতে পারবেন কত রিজনেবল প্রাইসে কত ভালো ভালো ব্যাগ ভাইয়ারা দিচ্ছে। এইটা এত স্টাইলিশ, স্পেশালি এই শোল্ডার ব্যাগটা এত সুন্দর লাগছে দেখতে, আমি তো এটা খুবই পছন্দ করছি। আজকে I think একটু ট্রায়াল দিয়ে দেখতে হবে আমার। দেখেন আজকে এক এক করে আপনাদেরকে দেখাবো। আরেকটা জিনিস বলে দিই, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপু খুচরা দেওয়া হয় কিনা। খুচরা দেওয়া হয়, আমরা যে প্রাইসটা বলবো প্রত্যেকটা খুচরা প্রাইস, পাইকারির জন্য আপনাদের তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। বাট খুচরা যারা নেবেন আপনারা শপে আসতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে হবে ভিডিও থেকে, মানে আপনার ব্যাগ দেখে। আর যারা পাইকারি নেবেন আপনারা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। ভিউয়ার্স, এই ব্যাগটা এত সুন্দর, স্পেশালি এইটার সাইজটা, শোল্ডারের যে মানে বেল্টটা, লং বেল্টও দিয়ে দিছে না।
এটা কিন্তু লং বেল্টও দিয়ে দিছে ভিতরে।
আচ্ছা, এত সুন্দর এই ব্যাগটা, সামনে এইটা আপনারা চাইলে হাতে নিতে পারবেন, বাট আমার মনে হয় এভাবে সামনেই খুবই স্টাইলিশ লাগে। এটা কালারগুলো দেখাবো, এটা ব্রাউন কালার। ভাই ওই ব্রাউনটা একটু পাশাপাশি দেন, ওইটা এই যে দেখেন দুইটা কিন্তু লাইট ডিপ, আমি এই জন্য পাশাপাশি দেখাই, একটা ব্রাউন আর একটা গোল্ডেন। এই ব্যাগ দেখলে মানে চারটা কালারই নিতে ইচ্ছা করছে, ঠিক আছে, চারটা কালারই নিয়ে নিতে ইচ্ছা করবে, এত সুন্দর। ভাই এটার দাম কত?
750।
মাত্র 750।
এটারই সেম একদম লেদার।
এইটারই সেম, জাস্ট হচ্ছে লেদারটা একটু চেঞ্জ না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওয়াও, এটার সাইজটা এত প্রিটি ভিউয়ার্স, এইটা আসলে আমি নিজের শোল্ডারে নিয়েছিলাম, এত কমফোর্টেবল লুক দেয়, মানে এত কমফোর্টেবল, এটা আসলে না নিলে বুঝতে পারবে না।
এটা 600,
ভাই এটার প্রাইস কত?
600 টাকা, 600,
600 টাকা। আমি বলবো যেসব আপুরা ক্যাজুয়াল টাইপের ব্যাগ রেগুলার ক্যারি করেন এই ব্যাগটা নিয়ে নেবেন, হ্যাঁ রেগুলার ইউজের জন্য আমার মনে হয় বেস্ট। প্রাইস কত ভাই এটা?
600, 600।
600।
আজকে বেশিরভাগই নতুন।
আচ্ছা আরেকটা আছে এইটা শোল্ডার, তাই না?
হুম হুম লং বেল্ট আছে।
ওয়াও কি সুন্দর, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে।
হুম,
দেখেন কি সুন্দর একটা হোয়াইট কালার, দেখছেন ভাই? এটার ওপেনিং সিস্টেমটা একটু দেখান তো, ওপেন করার সিস্টেমটা অনেক সুন্দর, বাট এই হুকটা কিন্তু খুব সুন্দর লাগছিল, একটু বন্ধ করেন।
ওপেন সিস্টেম। এই
এই যে দেখেন এটা লিলাক কালার, এটা অফ হোয়াইট কালার। আর কি কি কালার আছে ভাইয়া?
যে black colour,
Black, nude, maroon.
maroon, 700 টাকা, 700,
Price কত ভাই এটা? 700 টাকা। আজকে যে সুন্দর সুন্দর ব্যাগ আছে মিস করলে আপনাদের লস। এই ব্যাগটা আমরা এতদিন এক ধরনের লেদারে দেখিয়েছি, বাট এই লেদারটার মধ্যে কালারগুলো এত সুন্দর লাগছে ভাই, এটার কালার দেখে, এই যে দেখেন এই লেদারটার মধ্যে এত সুন্দর লাগছে, ট্রাস্ট মি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে এটার ফ্যান হয়ে যাবেন। দাম কত ভাইয়া?
700 টাকা, 700।
700 টাকা। নেক্সট গুলো দেখাই, আজকে বেশিরভাগই নতুন ব্যাগ। এইটার শোল্ডার দেখছেন, ওয়াও কি সুন্দর দেখতে, শোল্ডার ব্যাগ, সাথে লং বেল্ট আছে মনে হয় না?
হ্যাঁ, লং বেল্ট আছে, এই যে লং বেল্ট,
লং বেল্ট আছে এই যে। আর এটাতে মোটামুটি ভালোই স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এটার দাম কত?
700 টাকা,
700 টাকা। এই যে 700 টাকা, 700 টাকা। ভাই এই ব্যাগটা একটু দেখাবেন? এই ব্যাগটা আমি অনেকক্ষণ ধরে দেখছি, আমি নিজেও ওয়েট করছি দেখার জন্য। এত ক্লাসি একটা ব্যাগ, আপনারা শোরুমে গেলে এটা মনে হয় 1800-2000 টাকা মানে চাইবে। দেখেন কি সুন্দর একটা কালার, ক্রিম কালার। আর কি কালার আছে ভাই দেখাই তো?
ব্ল্যাক কালার, লং বেল্ট আছে ভিতরে।
ব্ল্যাক। দেখেন আর খুবই লাইট ওয়েট, লেদারটা খুবই প্রিমিয়াম একটা লেদার, দেখেন কি সুন্দর লাগছে ভাই। এটার দাম কত?
750।
750-এ এত প্রিমিয়াম লুকের একটা ব্যাগ।
হুম হুম
তারপরে এই যে সামনে ঈদ আসছে, ঈদের জন্য যারা নিতে চান একটু ওপেন করে দেখেন ভাইয়া। এই যে সিস্টেমটা, সাথে মনে হয় লং বেল্টও আছে না?
হ্যাঁ, লং বেল্ট আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা 750, কোয়ালিটি ভালো।
750। আজকের ব্যাগ একটা একটার চেয়ে সুন্দর, আমার নিজেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাইয়া।
50।
750। এরপরে এইটা, এটা মনে হয় তিনটা কালার,
এটা তিনটা কালার, এটা অনেক চাহিদা ব্যাগ, কোয়ালিটি ভালো।
অনেক সুন্দর, খুবই মানে প্রিমিয়াম একটা লেদারের মধ্যে। এটা প্রাইস কত? এটা হ্যান্ডব্যাগ হিসেবে বেস্ট, 700 টাকা।
লং বেল্ট আছে 700 টাকা, 700।
আচ্ছা, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে।
দেন এইটা, এটার হ্যান্ডেলটা জাস্ট দেখেন কি প্রিটি দেখতে, কালার দেখছেন মাস্টার্ড কালার, ঠিক আছে। তারপরে দেখাই ব্ল্যাক কালার, তারপরে দেখেন খুব সুন্দর একটা লিলাক কালার, এটা হচ্ছে ব্রাউন আর একটা মেরুন। দাম ভাইয়া 550।
এটা 550।
দেখেন এই ব্যাগটা একদম নতুন আসছে, এত সুন্দর ভাই।
হুম
এটার দাম কত?
400 টাকা, 400।
এটা 400 টাকা।
হুম
ভিউয়ার্স, এই ব্যাগটা 400 টাকা বলেন, ঈদ সামনে 400 টাকা এই ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র 400। এটা মিস করলে বিশাল লস, 400 টাকা মিস করা যাবে না। হ্যাঁ, দেন এইটা, এগুলো শোল্ডার ব্যাগ হিসেবেও ক্যারি করতে পারবেন, আবার লং বেল্ট হিসেবেও ক্যারি করতে পারবেন। দাম ভাই এটা 450।
এটা 450।
আচ্ছা, নেক্সটটা চলে যাই, এটাও দুইটা কালার, প্রাইস পড়বে 450।
আর আছে 450, 450। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটার মধ্যে কালার আছে তিনটা না?
এটা তিনটে কালারই আছে, এটা কিন্তু খুব কোয়ালিটি ভালো দেখেন।
এটার দাম কত?
700 টাকা, লং বেল্ট আছে।
700 টাকা, 700 টাকা, 700 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এই ব্যাগগুলো তো প্রচুর হিট, এটার দাম কত ভাইয়া?
হুম এটা 700।
700। লং বেল্ট পাবেন 700,
হ্যাঁ, লং বেল্ট ভিতরে আছে, সামনে আছে।
700, 700। আচ্ছা, নেক্সট যে ব্যাগটা দেখাবো, এইটা তো এত সুন্দর, এইটা খুবই খুবই সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে, আর খুবই স্টাইলিশ।
এটাও কিন্তু কোয়ালিটি ভালো।
হ্যান্ডেলটা দেখছেন কি সুন্দর, লং বেল্ট আছে।
এটা লং বেল্ট 650,
এটার দাম কত ভাইয়া? 650 টাকা। এত প্রিমিয়াম একটা ব্যাগ। এটা জাস্ট কালার গুলো দেখেন কি সুন্দর একটা ব্যাগ। এটা একটু একটা একটা করে দেখাই, কারণ এক একটা এক এক রকমের লাইট ডিপ আছে। এটার দাম ভাইয়া 650, 650, 650।
650।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো চারটা কালার।
এটা একদম হিট।
এইটা আসলে তো কি বলবো অল টাইমের হিট।
হ্যাঁ, এটা ঈদে গেছে, ঈদে অনেক চলছে রোজার ঈদে।
এটার দাম কত ভাইয়া?
800, 800।
800, 800, 800, 800, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি এইটা, এইটা কিন্তু একটু নতুন ভাবে আসছে, হ্যাঁ, সামনে এমকে এর মধ্যে।
এটা আর হুম
আর এইটা মনে হয় একটু লং আসছে না? হ্যাঁ, এবারে এগুলো একটু লং দেখতে পাচ্ছি, যার কারণে আমার মনে হয় এটা ক্যারি করা খুব ইজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস কত ভাইয়া?
700 টাকা, এটা চায়না।
700, 700 টাকা। এগুলো চায়না ভাইদের ম্যাক্সিমাম ব্যাগ দেখা যায় চায়না, আদারওয়াইজ হচ্ছে ম্যাটেরিয়াল চায়না, ফিটিংটা এখানে, তাই না? এটার দাম কত ভাইয়া?
এটা তিনটা কালার আছে, ঈদ উপলক্ষে যদি কেউ নেয় 850।
অফারে 850।
হুম
ঈদ উপলক্ষে আবার অফার দিচ্ছে ভাই 850। এমনিতে কিন্তু সবসময় পাইকারি দাম।
এটার কিন্তু হোয়াইট কালার অনেক চাহিদা ছিল, হোয়াইট কালার।
এইটা যে কি সুন্দর, আমি তো নিজে আজকে এটা নিয়ে আসছি, আমি রেগুলার ইউজ করি, খুবই কমফোর্টেবল একটা ব্যাগ, শোল্ডার ব্যাগের মধ্যে এটা, এই কালারটা আমি নিয়েছি। এটার দাম ভাইয়া 600, 600, 600।
600 টাকা, 600। Black colour, peach colour, not colour.
আচ্ছা, এটা একটা কালার, সেম দাম 600।
পাল ব্যাগের চারটে কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার আছে পাল ব্যাগের। এটার দাম ভাইয়া 450, 450, 450।
450। Off white colour, purple colour, black colour.
এটা দেখেন, এটারও চারটা কালার না? এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা 550। এটা হিট ব্যাগ আমাদের সব।
550, 550, 50, 550, 550। আচ্ছা, নেক্সট এটা দেখেন, এটার মধ্যে কতগুলো কালার, মাই গড, ছয়টা, এক তিনটা তিনটা উঠান। হ্যাঁ, এই যেটা কালো কালার, এটা shoulder bag.
Off white colour, ভিতরে লং বেল্ট আছে।
Shoulder bag. এই যে এটা হচ্ছে off white colour, গ্রিন কালার, পেস্তা colour, white colour, nude pink colour. Price পড়বে কত ভাইয়া?
550,
550। এটা দেখেন, এটার মনে হয় তিনটা কালার।
মিডিয়াম সাইজ। হ্যাঁ,
এটা এত স্টাইলিশ, মিডিয়াম সাইজের মধ্যে খুবই কোয়ালিটিফুল। অফিস ভার্সিটির জন্য এখন ব্যাগ দেখানো স্টার্ট করব। এটার দাম কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা। আচ্ছা, স্পেশালি ভার্সিটির আপুদের জন্য এখন ব্যাগ দেখাবো, এই যে একটু বড় সাইজের।
3 চেম্বার, 550।
এটার দাম কত ভাইয়া? 550,
কালার আছে এই যে নুড কালার, পার্পল কালার।
550, 550, তাই না?
হ্যাঁ, 550,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার। এটার দাম 650,
650। লং বেল্ট আছে, ছোট আইসেলও আছে, দেওয়া যাবে।
650 না? 650। দেন পরেরটা দেখাই, 2 in 1, তিনটা কালার আছে।
এটা তিনটে কালার আছে।
এটার দাম, ওটা অল টাইমের হিট একটা ব্যাগ।
750।
750, 750, 750, 2 in 1 না?
তুই না,
750। এই যে মাত্র 750।
লং বেল্ট আছে ভিতরে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই যে দেখেন, এটা খুবই সুন্দর।
এই ব্যাগটার অনেক সাইজ আছে আমি তো।
এখানে আবার এই যে ইয়া ফিতা আর্ট করা আছে। এটার দাম কত ভাইয়া?
550 টাকা, 2 চেম্বার।
550, 550, 550, 550। এত বড় একটা ব্যাগ 550-এ।
একটু হিট।
এর পরেরটা ভিউয়ার্স, এটা চারটা কালার, এত স্টাইলিশ, জাস্ট দেখেন। আপনারাই বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর না? এটার দাম কত ভাইয়া?
650।
650, 650, 650, 650। অসম্ভব সুন্দর কালেকশন। এটার মধ্যে চারটা কালার, সাথে আবার কয়েন পার্সও আছে। এটার দাম কত ভাইয়া?
600 টাকা, 600।
600, 600, 600, 600। আচ্ছা, আরো একটা আছে, এটার মধ্যে মনে হয় চারটা কালার না?
হ্যাঁ, 750,
সো এটা ব্ল্যাক কালারের মধ্যে সাথে হোয়াইট, এটা খুবই ক্লাসি। স্পেশালি যারা হচ্ছে মানে জব করেন আপুরা, এই কালারটা দেখে আমার কেন মনে হচ্ছে কেন যারা লয়ার আপুরা আছেন খুব ভালো লাগবে, কালো আর সাদা। তারপরে এইটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস পড়ছে 750।
750। আরেকটা ব্যাগ আছে বৃষ্টির দিনের লাগে, এটা কিন্তু সেই চলাচল,
আচ্ছা, এই যে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি গরম সবকিছু, মানে বৃষ্টির মধ্যে এরকম একটা ব্যাগ কিন্তু খুবই দরকার।
বড় ব্যাগ, 500 টাকা।
এটার দাম কত ভাইয়া? মানে এটা ওয়াটারপ্রুফ না?
হুম হুম
500 টাকা। এটা তো অরিজিনাল চায়না।
হুম চায়না কাপড়।
আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াশ করতে পারবেন।
এই যে একটা ডিজাইন আছে, কালার চাইলে আমরা দেওয়া যাবে।
এই যে দাম কত ভাইয়া?
এটা 500 টাকা। এটা এই যে কালার।
500 টাকা। ওয়াটারপ্রুফ গুলো 500। এই যে দেখেন কালার আছে 500। সো অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনে নম্বর কন্ট্যাক্ট করবেন, হোলসেল নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।